নিজের গল্পটা নিজেই লেখো, কারণ অন্যরা তোমার জীবনকে তাদের সুবিধামতো লিখতে চায়। দেখো, এই জীবন তোমার, আর এই জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে তুমি কি চাও, তুমি কোথায় যেতে চাও, আর তুমি কিভাবে বাঁচতে চাও। অনেক মানুষ থাকবে তোমার চারপাশে যারা তোমাকে বোঝাবে এটাই করো, সেটা করো না, এই পথে এগোলে ভালো হবে। কিন্তু প্রশ্ন হল, তারা কি তোমার জুতো পরে হেঁটেছে? তারা কি জানে তুমি ভিতরে ভিতরে কি যুদ্ধ লড়ছ? তাই আমি বলি, নিজের গল্প নিজেই লেখো। ভুল করলেও চলবে, অন্তত সেটা হবে তোমার নিজের শিক্ষা। কিন্তু যদি অন্যদের কথা শুনে চলো, একসময় পেছনে ফিরে তাকিয়ে শুধু একটা জিনিসই বলবে, ইস, যদি নিজের মতো করেই চলতাম। তোমার সিদ্ধান্তই তোমার শক্তি। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, কেউ তোমাকে থামাতে পারবে না। So stop living someone else's script. Start writing your own. Today, right now.